নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে একটা শাক পাতা বাটা নিয়ে এসেছি রেসিপিটা। এটা পাতাটাকে বলে খারকোল পাতা, আবার অনেকেই বলেন এটাকে ঘ্যাটকোল পাতা। তো যাই হোক, এটা বর্ষাকালেই মেনলি পাওয়া যায়। বাটাটা কিন্তু বেশ বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আমি শাকগুলোকে ডাঁটা আর পাতা একসাথে কেটে নিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম, সাত আট কোয়া রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে। যারা ঝাল পছন্দ করেন লঙ্কাটা আরও বেশি দিতে পারেন। সিদ্ধ করে নেওয়ার পর পাঁচ মিনিট এটাকে মিক্সিতে বেটে নিলাম। কড়াইতে সর্ষার তেল নিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা, গ্রেটেড আদা দিয়ে ভালো করে ভেজে নিয়ে পাতা বাটাটা দিয়ে দিলাম। সাথে যোগ করলাম হলুদ, লবণ, অল্প একটু চিনি, এটা স্কিপ করতে পারেন যাদের অসুবিধা আছে। এবার ভালো করে এটাকে নেড়ে নেড়ে এমন অবস্থায় আনবো যখন নাকি তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। দেখুন, অনেকক্ষণ ধরেই বেশ নাড়তে হবে। তেল ছেড়ে বেরিয়ে এসছে, বাটা বাটাটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিলাম। ভালো লাগলে করবেন, করে কমেন্ট করবেন।